সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে আমরা এবার যাচ্ছি কক্সবাজার। তো নতুন ব্রিজ আসলে আপনারা দেখবেন হচ্ছে প্রচুর বাস থেকে আপনাদের ডাকা হবে যে কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন বা কোথায় যাবেন, আসুন, এরকম আর কি। তো এর মাঝে আসলে অনেক বাস রয়েছে, তবে যদি ভালো বাস চান তাহলে অবশ্যই হবে মার্সা ট্রান্সপোর্ট। মার্সা ট্রান্সপোর্ট চট্টগ্রাম থেকে কক্সবাজার নন এসি ভাড়া হচ্ছে চারশত বিশ টাকা করে। আর সৌদি এয়ারও রয়েছে যেগুলোর ভাড়া হচ্ছে তিনশত ষাট টাকা করে। আরেকটা রয়েছে হচ্ছে পূরবী, আরেকটা রয়েছে পূরবী, যেটির ভাড়া হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা করে। তো ওইসব বাসে গেলে আপনারা খুব আনন্দেই চলে যেতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। কিন্তু তাছাড়া বিভিন্ন রকম বাস রয়েছে যেগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়েও কিন্তু যাওয়া যায়। তো এর মাঝে বেনামি অপারেটর রয়েছে একটি হানিফ। আসলে বাসের বাহ্যিক গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন না এটি যে অরিজিনাল হানিফ নয়। তো যাই হোক, এই বাসটি সার্ভিস কেমন দিচ্ছে জানার জন্য আমরা উঠলাম। তো দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু ক্রমশ উঠেই খাচ্ছে শুধুমাত্র। আর একটা কথা হচ্ছে জায়গায় জায়গায় যাত্রী নেওয়া। ভুল করে আপনারা এ ধরনের বাসে উঠবেন না, কেননা আপনার যে কক্সবাজার যাওয়ার যে আনন্দ, সে আনন্দ কিন্তু একেবারে পুরো মাটি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মার্সা কিন্তু খুব দ্রুত চলে গেল, এই যে চলে যাচ্ছে। অর্থাৎ আপনারা যদি মার্সা ইউ মার্সা তারপরে হচ্ছে সৌদিয়া, পূরবী এগুলোতে ওঠেন তাহলে খুব দ্রুতই চলে যেতে পারবেন, কোনো রকম রাস্তায় যাত্রী তোলা বা এগুলা ছাড়াই। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসটি কিন্তু জায়গায় জায়গায় শুধুমাত্র যাত্রী তুলতেছে, অথচ বাসের সামনে পিছনে এমনকি হচ্ছে সিটেও লেখা রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। অর্থাৎ নর্মাল কোনো মানুষের পক্ষে বুঝে ওঠা সম্ভব নয় এটি আসলে অরিজিনাল হানিফ নয়। দেখতে পাচ্ছেন ক্রমশ শুধুমাত্র কিন্তু যাত্রীই তুলতেছে। অর্থাৎ ইভেন এরকমও ঘটনা ঘটেছে যে এগুলো হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা যাত্রীও তোলে।
যদিও বর্তমান শীতকাল, প্রচুর কুয়াশা রয়েছে কক্সবাজারে, চট্টগ্রাম, সারা দেশেই। তবে এই কক্সবাজার যাওয়ার পথে যে কুয়াশাগুলো ছিল এগুলো দেখে আমার উত্তরবঙ্গের কুয়াশার কথা মনেও পড়ে গেল। তো আপনারা যারা এই শীতে কক্সবাজার যাবেন অবশ্যই সাথে করে ভালো ধরনের গরম কাপড় নিয়ে যাবেন, কেননা এই কক্সবাজার অঞ্চলে দেখা যায় কোথাও প্রচুর কুয়াশা, আবার হচ্ছে কোথাও কুয়াশা নেই। তো যার জন্য সাথে শীতের কাপড় রাখাই শ্রেয়। তো দেখতে পাচ্ছেন ক্রমশ যখন আমাদের গাড়ি কক্সবাজারের দিকে এগোচ্ছে তখন কিন্তু কুয়াশার তীব্রতা কিন্তু দর্শক আরও বেড়ে যাচ্ছে। কিন্তু বাসটি হীন হলেও তার গতি কিংবা হচ্ছে বাহ্যিক যে স্ট্রাকচার সেগুলা হানিফের মতো ই করেছে। কিন্তু কথা হচ্ছে বাসের যেহেতু যেহেতু এটা লোকাল বাস, অতএব তার জায়গায় জায়গায় যাত্রী নেবে, এটাই স্বাভাবিক। তবে একটা বাহ্যিক কোনো দর্শকের পক্ষে বুঝে ওঠা সম্ভব নয় এটা আসলে অরিজিনাল হানিফ নয়, কেননা সামনে পিছনে এমনকি দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র ফ্রন্টের ড্রাইভারের উপরে প্লাস হচ্ছে দরজার উপরে কিন্তু লেখা রয়েছে অভি মোটরস, অর্থাৎ পুরো কপি হানিফের, এমনকি পেইন্টটাও হচ্ছে হানিফের কপি করা। তবে হানিফ কর্তৃপক্ষের উচিত এসে এই ধরনের বাস বন্ধের ব্যাপারে যথেষ্ট সোচ্চার হওয়া, কেননা এসব বেনামি বাসই আসলে বড় বড় অপারেটরের দুর্নাম করে থাকে। দেখতে পাচ্ছেন বনেটে কিন্তু যাত্রী সহ সব তোলা হচ্ছে। এই এদিকে কিন্তু লাক্সারিয়াস বাসগুলো রয়েছে। তবে আমি অনেকগুলোই দেখলাম বিষয় যেগুলো হচ্ছে হুন্ডাই সিরিজের বাস রাস্তায় হুট করে বসে রয়েছে, অর্থাৎ যেগুলো চেসিস হুন্ডাই, কিন্তু বাসটি আসলে হুট করে নষ্ট হয়ে গেছে। এটা আসলে অস্বাভাবিক, কেননা এত দামি বাস নষ্ট হয়ে যাওয়া সত্যি মালিকের জন্য হচ্ছে টেনশনের বিষয়, আর হচ্ছে যাত্রীরাও হতাশাগ্রস্ত হয়ে ওঠে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্থানে কিন্তু এমন ইভেন দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকায়, বিশ টাকায় এসব যাত্রী তুলতেছে। তো বাসের নাম হানিফ দেখে বা হচ্ছে সামনে পিছনে অভি মোটরস দেখে আপনারা কেউ যদি উঠে যান তাহলে কিন্তু মারাত্মক লেভেলে ভুল করবেন। তো আরেকটি দর্শক আপনাদের কথা জানিয়ে রাখি, হানিফে কিন্তু হানিফের অনেকগুলো বাস রয়েছে যথেষ্ট পুরনো। তো যে কোনো মানুষের পক্ষে এই বাসটিকে, স্পেশালি এই বাসটিকে বাহ্যিক দিক দিয়ে দেখে এটিকে নকল এটা ধরার কোনো উপায় নেই।
দেখতে পাচ্ছেন একটু পরপরই কিন্তু মার্সা ছেড়ে যাচ্ছে, অর্থাৎ চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে প্রতি পাঁচ মিনিট পর পর মার্সা ট্রান্সপোর্টের বাস কিন্তু ছেড়ে যায়, আর সৌদিয়ার বাস ছেড়ে যায় হচ্ছে দশ মিনিট পর পর। তো আপনারা সৌদিয়া কিংবা মার্সা আপনারা বেছে নিতেই পারেন। দেখেন আস্ত একটি গাছ চিটাই করে যাত্রী কিন্তু মাত্র বাস উঠে গেল। অর্থাৎ এই এগুলো কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ, কেননা বাসের ব্রেক করলে কিংবা যে কোনো কারণে এই কাঠগুলো যাত্রীদের মাথায় কিংবা শরীরে আঘাত করতে পারে। তো এই যদি হয় অবস্থা তাহলে আর কি বলার। অর্থাৎ আমার একটাই কথা যে এটির নাম হানিফ না দিয়ে অন্য কোনো দেখ, কিন্তু কেনই হানিফ দিতে হবে? আর হানিফ যদি দেয় তাহলে এটির লাইসেন্স বাতিল করে দেয় না কেন? তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে লোহাগাড়াতে রবি এক্সপ্রেসে একটি হুন্ডাই বাস অ্যাক্সিডেন্ট করেছে। যতটা জানি বাসটি হচ্ছে কক্সবাজার গিয়েছিল পিকনিকের যাত্রীদের নিয়ে, কিন্তু আসলে সামনের পার্টটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। এটি হচ্ছে লোহাগাড়া। তো এই নিয়ে আজকের দিনে এই নিয়ে দুইটি হুন্ডাই বাস অ্যাক্সিডেন্ট দেখলাম। দেখেন রবি এক্সপ্রেসের বাসটি ছিল এক নম্বর সিরিয়াল আর কি, অ্যাক্সিডেন্ট করেছে।
আর পাহাড়ি রাস্তার যতই কক্সবাজার দিকে এগিয়ে যাচ্ছে ততই কিন্তু রাস্তাগুলো আর আঁকা বাঁকা সরু হওয়া শুরু হয়েছে। যদি বাসটি ভালো হতো, বিশেষ করে সৌদিয়া, ইউনিক, হানিফ বা হচ্ছে মার্সা, তাহলে ফ্রন্ট ভিউটি কিন্তু যথেষ্ট সুন্দর হতো। অর্থাৎ তাদের বানেটের যে জায়গাটি সেগুলোতে যাত্রী তুলতো না, যার জন্য হচ্ছে এই সাত সকালে এই কক্সবাজারের যে রাস্তাগুলো সেগুলো আসলে যাত্রীদের অনেকটা রোমাঞ্চিত করতো বলে আমি আশা রাখতে পারি। তো দেখতে পাচ্ছেন যে একটু পর পরই হচ্ছে মার্সা আসছে যাচ্ছে, অর্থাৎ তাদের প্রতি পাঁচ মিনিট পর পরই কিন্তু বাস রয়েছে। আর একটা জিনিস জানিয়ে রাখি, মার্সার কিন্তু মাদার রুট বলা যায় কক্সবাজার থেকে চট্টগ্রামে। তারপর বর্তমানে বান্দরবনেও কিন্তু রুট চালু করেছে। অর্থাৎ বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার কিংবা ঢাকা থেকে চট্টগ্রামে নন এসির মাঝে সবচেয়ে হটকেক বলা হয় মার্সা ট্রান্সপোর্টকে। ইভেন তাদের গত মাসে তাদের আরেকটি রুট চালু করেছে, সেটি হচ্ছে ঢাকা থেকে বান্দরবান, খুব সম্ভবত ভাড়া হচ্ছে নশো টাকার করে। তো আপনারা যদি ভালো একটি জার্নি চান বিশেষ করে নন এসিতে, তাহলে অবশ্যই আপনারা সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাসের ফ্রন্ট সাইডের অবস্থা। দেখতে পাচ্ছেন পুরো হানিফের কিন্তু কপি, অর্থাৎ নর্মাল একজন যাত্রীর পক্ষে কখনোই বুঝে ওঠা সম্ভব নয় এটি যে আসলে অরিজিনাল নয়। শুধুমাত্র নিচের যে যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন চট্ট মেট্রো লেখা, অর্থাৎ এগুলা কখনোই হানিফের না, অরিজিনাল হানিফের না। অরিজিনাল হানিফের সবগুলো হচ্ছে ঢাকা মেট্রো।